আসসালামু আলাইকুম দর্শক, এই যে তিনটা ফ্লেকভি দেখাইতাছি, এই যে ফ্লেকভিটা, এটা ষাঁড় বাচ্চা, মাথা সাদা, বডি কালো, পা সাদা, চারটা পা সাদা, লেজ সাদা। এই ফ্লেকভিটার বয়স সাত মাস, দুই লাখ দশ হাজার টাকা করে দাম চাইতাছি এবার এসে। লেজ সাদা, সব সাদা ফ্লেকভি। এটা হলো কালো, শিং আছে, শিংটাও সাদা, চোখও সাদা, মুখও সাদা, সবই সাদা। আর চোখগুলা গোলাপি, ঠোঁটটাও গোলাপি, পা গুলোও সাদা, লেজটাও সাদা ফ্লেকভি। এটা হলো ব্ল্যাক ফ্লেকভি। আর দর্শক, এটা হলো কফি কালার ফ্লেকভি। এই যে কফি কালার, পা সাদা, লেজ সাদা, এই যে লেজ সাদা, মুখটাও সাদা, এই যে মুখটাও সাদা। এগুলা দাম চাইতাছি আমরা, এই কফি কালারটা দেখাইতাছি আপনাদেরকে, এগুলা দুই লাখ দশ হাজার টাকা করে দাম চাইতাছি এই সারগুলা। এটা কফি কালার, পা সাদা, মুখ সাদা, সব সাদা। এই যে দেখেন, তিনটা দেখাইতাছি, one piece, number one flag B hundred percent না, করস ফ্লেকভি, ফ্রিজিয়ানের পেটে দিয়ে ফ্লেকভি এগুলা কিন্তু অনেক হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ, ভালো গ্রোথ ফ্লেকভিগুলা। এটা কফি কালার। আপনারা দিনে আসেন, রাত্রে আসেন, যে কোনো সময় আসেন। আমাদের ঠিকানাটা যশোর পলুশি বাজার, বিসমিল্লাহ ডেয়ারি ফার্ম। এখানে ফ্লেকভি সার এবং বকনা বিক্রি করা হয়। পা গুলা দেখেন, হাত পা এক একটা পা পিলারের মতন, পিলারের মতন। আমরা রাত্রে দিনে নিজস্ব জায়গায় খামারে ভিডিও করতেছি। আপনারা আসেন, দেখেন, সরজমিনে দেখলে বুঝতে পারবেন ফ্লেকভিগুলা জাত মানে কি কতটুকু আছে। কফি কালার আর এটা ব্ল্যাক কালার, কালো লেজ সাদা। খাবার দাবার প্রত্যেক দিন পার ডেলি এক কেজি করে ওয়েট বাড়ে। এগুলার বয়স প্রায় সাড়ে সাত মাস, আট মাস করে ফ্লেকভিগুলার বয়স। আমরা বেশিরভাগ ঘাস খাওয়াই, দানাদার তেমন একটা দেই না, কাঁচা ঘাস, নেপিয়া এই ঘাসটা খাওয়াই। আর গরুগুলো খুরা রোগের, তরকা রোগের ভ্যাকসিন দিয়ে আছে, লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়ে আছে। আপনারা যেখান থেকে গরু কিনবেন সবসময় চিন্তা করবেন যে খুরা রোগের লাম্পি স্কিনের ভ্যাকসিন যাতে দেওয়া থাকে। তরকা রোগের আমরা প্রত্যেকটা গরুর ভ্যাকসিন দেওয়া থাকি, কারণ আমাদের ফার্মে অনেক গরু থাকে সবসময়।
আর এটা ব্ল্যাক কালার। তিনটা সার দেখাইলাম। আর এই যে এটা বকনা, এটা ফ্ল্যাগ বিটা বকনা, বকনাটা অনেক গ্রোথ, খাবার দাবার সব কিছু ঠিক আছে। ফ্ল্যাগ বিটা বকনা, এই যে এই যে ফ্ল্যাগ বিটা মুখ টুক সব সাদা, এটা বকনা।